আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আমি এখন ময়মনসিংহ সার্কিট হাউস মাঠে। এই যে এই হ্যান্ডেল দেখতেছেন, সেটা আগামীকালকে সকাল দশটা থেকে মাহফিল শুরু হবে। মিজানুর রহমান আজহারি আসবে, এই জন্য এত সুন্দর করে প্যান্ডেল সাজানো হয়েছে, যে আপনাদেরকে দেখানোর জন্যই ভিডিওটা করা। দেখার মতন সুন্দর করে সাজিয়েছে আপনাদেরকে। এটা আসলেই একটা দেখার মতন জায়গা করেছে। এই যে দেখুন, বিশাল সার্কিট হাউস মাঠ। একটু একটু পরে পরে স্যাটেলাইট সিস্টেম লাগানো হচ্ছে। ওই যে মাইকিং সিস্টেম যে লাগানো হয়েছে, দেখুন কি সুন্দর করে মাইকগুলো উপরে ওঠানো হইতেছে। যে সাউন্ড বক্সগুলা উপরে ওঠানো হইতেছে, ক্র্যাঙ্ক সিস্টেম করে বসানো হবে। আমি এখন মূল হ্যান্ডেলের কাছে যাচ্ছি, যেখানে মঞ্চ হবে। মঞ্চের কাছে চলে যাইতেছি আপনাদেরকে দেখানোর জন্য। এই যে দেখুন, রাজকীয় সিস্টেমে মঞ্চ তৈরি করা হয়েছে।
কোনো কথা কইবা না, দেখবা চোখ দিয়ে যাইবেন না, চোখ দিয়ে দেখবা যাইবেন না।
বিশাল কিছু আয়োজন।
বিশ্বের বাদাম কিনে সবাই তো
এই সামনেটা হচ্ছে মূল মঞ্চ।
আছে।
আমি এখন মূল মঞ্চের কাছে এসেছি। এই যে এটা হচ্ছে মূল মঞ্চ। বিশাল লাইটিং এর ব্যবস্থা এবং সাউন্ড বক্সের ব্যবস্থা করা হয়েছে। এই।